38 বছর বয়সে বারংবার ব্যর্থ একজন অধিনায়ক ক্রিকেটারের পেছনে যত প্রাক্তনদের দেখা যাচ্ছে, সেখানে একজন জুনিয়র ক্রিকেটারকে উৎসাহ দিতে খুব একটা বেশি প্রাক্তনদের দেখা যায় না। কিন্তু জাতীয় দলে জুনিয়র ক্রিকেটারদের নিয়েই কিন্তু বেশি উৎসাহিত হওয়া উচিত প্রাক্তনদের, কারণ তারাই আগামী দিনে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ। টেস্ট ক্রিকেটে পিচ কিংবা ওয়েদার কন্ডিশন খুব খারাপ না থাকলে কোনো ক্যাপ্টেন সাধারণত টসে জিতে ফিল্ডিং করতে মাঠে নামেন না। ব্রিসবেনের তৃতীয় টেস্টের দ্বিতীয় দিনে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা নিজেদের ইচ্ছে মতো দেদার রান তুলে বুঝিয়ে দিয়েছে যে উইকেটে কোনো জুজু ছিল না। অর্থাৎ রোহিত শর্মা যে উইকেট সম্বন্ধে ভুল বুঝেছিলেন এবং তার সেই ভুল বোঝাটাই এখন ভারতীয় দলের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। প্রথম দিন 1 উইকেটে 28 থেকে দ্বিতীয় দিনে 7 উইকেটে 405, অর্থাৎ একদিনে 377 রান। একমাত্র জসপ্রীত বুমরা ছাড়া অস্ট্রেলিয়ানরা ভারতের আর কোনো বোলারকেই সমীহ করেনি। মোহাম্মদ সিরাজ 97 রান খরচ করে একটা মাত্র উইকেট নিতে সক্ষম হয়েছে। সেখানে বুমরা মাত্র 78 রান খরচ করে 5 উইকেট। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। আসলে জসপ্রীত বুমরা এমন এক ক্লাসের বোলার, তার জন্য উইকেটের কোনো সহায়তা লাগে না। কিন্তু সিরাজ, আকাশদীপ, জাদেজার মতো বোলারদের জন্য কিন্তু সাহায্য লাগে, উইকেটের সাহায্য লাগে। রোহিত শর্মার বারবার এটাই বুঝতে ভুল হয়। একে তো রোহিত শর্মা নিজে পারফর্ম করতে পারেন না, তার উপর দল পরিচালনার ক্ষেত্রে তার একাধিক ভুল সিদ্ধান্তের কারণে মাসুল দিতে হচ্ছে ভারতীয় ক্রিকেটকে। কিন্তু কেন মাসুল দিতে হবে? কোনো প্রয়োজন ছাড়া অ্যাডিলেডে উইনিং কম্বিনেশন কেন ভাঙা হয়েছিল? পার্থে বুমরার নির্ভুল অধিনায়কত্বে যে ভারতকে দেখা গিয়েছিল অ্যাডিলেড টেস্ট থেকে, সেই ভারতকে আর চেনা যাচ্ছে না।
রোহিত শর্মা যতদিন অধিনায়ক থাকবেন ততদিন টেস্ট ক্রিকেটে ভারতের অবস্থার কোনো পরিবর্তন হবে না। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ক্রমশ ভারতের হাতের বাইরে চলে যাচ্ছে। রোহিত শর্মার মতো এত ব্যর্থ কোনো ক্রিকেটারকে এর আগে ভারতীয় দলে অধিনায়কত্ব করতে দেখা যায়নি। ধোনির আমলে প্রথম দিকে রোহিত শর্মা ভারতীয় টেস্ট দলে সুযোগই পেতেন না। কিন্তু এখন প্রশ্নটা হলো, 38 বছর বয়সে এসে রোহিত শর্মা আর কবে পারফর্ম করতে এবং অধিনায়ক হিসেবে কবে সফল হতে পারবেন? ধন্যবাদ।